আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta's Kitchen. Mukta's কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপির আয়োজনে আপনাদের সাথে শেয়ার করব ইনস্ট্যান্ট ইডলি। হাতে যদি মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় থাকে তাহলে সকাল বা বিকালের জন্য এই ইডলিটা বানাতে পারবেন। ইডলি, দোসা, খোলাজালি বা চিতই পিঠা আমরা সবাই খুবই ভীষণ পছন্দ করি। কোনো রকমের চালের গুঁড়া ছাড়াই ইডলিটা বানানো যায়, সেই সাথে ইডলির স্টানেরও প্রয়োজন নেই। খুবই সিম্পলভাবে তৈরি করেছি, যে কেউ বানাতে পারবেন। এর সাথে রয়েছে ইডলির সাথে খাওয়ার জন্য একটা স্পেশাল চাটনি। গরম গরম চাটনির সাথে খেতে খুবই দারুণ লাগে ইডলিটা। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই ইডলি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে খুবই সহজে ইডলিটা তৈরি করে নেওয়া যায় সেটা আমরা দেখে নেই। প্রথমে ইডলি বানানোর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি, তার সাথে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ দধি। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। এবার সুজি, টক দইয়ের লবণ প্রথমে ভালো করে মিশিয়ে নিব। আমি মেজারমেন্ট কাপ মেপে কিন্তু এখানে সুজি আর দইটা নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো কাপ বা বাটি দিয়ে মেপেও কিন্তু সুজি আর দইটা নিতে পারবেন। সুজি টক দইটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি যে কাপ মেপে আমি দইটা নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ পানি। এবারে পানিটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি সুজিটার সাথে। পানি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে সুজি আর দইয়ের মিশ্রণটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিব, মানে এটাকে আমি রেস্টে রেখে দেবো যাতে সুজিটা একটু ভালো করে ফুলে ওঠে। এই দশ পনেরো মিনিটে সুজিটা খুব ভালো করে সেট হতে থাক। এর ফাঁকে আমি ইডলির সাথে খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করে নিব। সেই জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি এক চামচ সয়াবিন তেল। তেলটা গরম হলে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ ছোলার ডাল। এবার চুলা জালটা আমি মিডিয়াম রেখে এক থেকে দুই মিনিটের জন্য ডালটা ভেজে নিব। তো ডালটা আমি এক থেকে দুই মিনিটের জন্য ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ বাদাম। এবার আমি বাদামটাকে ছোলার ডালের সাথে এক থেকে দুই মিনিটের জন্য খুব ভালো করে ভেজে নিব। আমি কিন্তু বাদামটা ছোলাটা ফেলিয়ে দেইনি, আমি এটা কিন্তু ছোলার সহ ভেজে নিচ্ছি। তবে চাইলে আপনারা কিন্তু এটা ছোলা ফেলিয়ে তারপর এটা ভেজে নিতে পারবেন ডালের সাথে। তো বাদামটা আমি ডালের সাথে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি তিনটা কাঁচামরিচ। এই কাঁচামরিচ তিনটা আমি ছোলার ডালের সাথে আর বাদামের সাথে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি চার পাঁচটা পুদিনা পাতা। কাঁচামরিচটা আমি ছোলার ডালের সাথে আর বাদামের সাথে ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি ফের চার পাঁচটা পুদিনা পাতা। এবার এই পুদিনা পাতাটা আমি ডাল বাদামের সাথে খুব ভালো করে ভেজে নিব। তবে এই চাটনিতে যদি পুদিনা পাতাটা না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন, বা যদি পুদিনা পাতার ফ্লেভারটা ভালো না লাগে। আমি বাদাম, ছোলার ডাল, কাঁচামরিচ আর পুদিনা পাতাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। চুলা থেকে তুলে নেওয়ার পরে এগুলো খুব ভালো করে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা মিক্সিং জারে নিয়ে নেব সব কিছু। এবারে বাদাম আর ছোলার ডালের ভিতরে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা, তার সাথে আরও দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু নারকেল কোড়ানো। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ তেঁতুল।
দিচ্ছি এখানে সামান্য একটু লবণ। এবারে চাটনির ভিতরে সামান্য পানি দিয়ে আমি ভ্যালেন করে নিব। এটা ভ্যালেন করা হয়ে গেছে। এবারে চাটনিটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এটা ব্লেন্ডার করে নেওয়ার পর এটা দেখতে এমনটা হয়েছে। এই তো ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল চাটনি। আপনারা চাইলে কিন্তু এই চাটনিটাকে তরকাও দিতে পারেন, তবে আমার কাছে চাটনিতে তরকারিটা ভালো লাগে না, সেই জন্য আমি তরকাটা দেইনি। এদিকে ইডলির বেটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর সুজিটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর পানিটা কিন্তু কিছুটা টেনে গিয়েছে, সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে বেকিং পাউডার। তবে বেকিং পাউডারটা সামান্য একটু দিলেই হবে, এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো বেকিং পাউডারটা দেওয়ার পর এখানে আমি আরও হাফ কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে কিন্তু আমি বেটারটা আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানিটা দেওয়ার পর আমি খুব ভালো করে বেটারটা মিশিয়ে নিয়েছি। আর বেটারটা মিশিয়ে নেওয়ার পরে ঠিক এরকমের কনসিস্টেন্সির একটা বেটার তৈরি হয়েছে। আর এখানে কিন্তু এই রকমেরই একটা কনসিস্টেন্সির বেটার তৈরি করে নিতে হবে। এবার এখানে নিয়ে নিচ্ছি আমি তিনটে স্টিলের বাটি। আর এই বাটি তিনটাকে আমি একটু অল্প সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু এই তেলটা এখানে ব্রাশ করে নিতে হবে। তো আমি সবকটা বাটিতেই কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি। এবার সবকটা বাটিতে আমি অল্প অল্প করে ইডলির বেটা দিয়ে নেব। তবে বাটিগুলো কিন্তু সম্পূর্ণ ভরে দিব না, কিছুটা আমি ফাঁকা রেখে দিব, কারণ ইডলিটা ফুলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তো আমি সব কয়টা বাটিতে কিন্তু বেটার দিয়ে নিয়েছি আর বাটিটা কিন্তু কিছুটা ফাঁকাও রেখেছি। এবারে ইডলিগুলোকে আমি ভাপ দিয়ে নেব। এই জন্য একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি আমি এক থেকে পরিমাণ মতো পানি। তো পানিটা আমি গরম করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি একটা স্টিলের স্ট্রাইনার। এবারে এই স্ট্যান্ডের উপরে আমি ইডলির বাটিগুলো এক এক করে বসিয়ে দিব। তো সব কটা বাটি কিন্তু আমি খুব ভালো করে বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এবার চুলার তাপটা আমি মিডিয়াম করে পনেরো মিনিটের জন্য ইডলিগুলোকে আমি স্টিম করে নিব। তো ঠিক পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার একটি আমি টুথপিক দিয়ে পরীক্ষা করে দেখছি যে আমার ইডলিগুলো ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তো টুথপিকটা আমার একদমই ক্লিন এসেছে, তার মানে আমার এই ইডলিগুলো পারফেক্টভাবে হয়ে গেছে। এবারে ইডলিগুলোকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি ইডলিগুলোকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে। এখন এই ইডলিগুলোকে আমি বাটি থেকে তুলে নিচ্ছি। আর এই ইডলিগুলো কিন্তু গরম অবস্থাতে তুলে নেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই ইডলিগুলো এতটা দারুণ আর পারফেক্টভাবে হয় সেজন্য চারপাশ থেকে চাকু দিয়ে ছাড়ানোর কোনো দরকার হয় না, এমনিতেই কিন্তু উঠে আসছে। এই তো আমি সবগুলো ইডলিকে তুলে নিয়েছি বাটি থেকে। এই তো খুবই সহজ আর সুন্দরভাবে তৈরি হয়ে গেল সুজি দিয়ে পারফেক্টভাবে ভীষণ সফট আর স্পঞ্জি ইডলি। এভাবে করে আপনারা ইডলি তৈরি করে দেখতে পারেন, তাহলে আপনাদের ইডলি হবে পারফেক্ট নরম তুলতুলে সফট। তো খুব কম সময়ের ভিতরে কম উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল সুজির ইডলি। সুজির এই ইডলিগুলোকে বাদাম আর ছোলা চাটনি দিয়ে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই ইডলি রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।